হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা আমাকে যে উৎসাহ সাড়া দিয়ে এগিয়ে নিচ্ছেন তার জন্য আমি প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভিডিওগুলো দেখে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কাজ করতে আরও উৎসাহ পাচ্ছি। আজকে আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার ভিডিওর মধ্যে তুলে ধরছি যে আমার অবশ্যই আমি পূর্বের ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে আমার একটা লাউয়ের বাগান আছে, সেটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করেছিলাম। আজকে সেই লাউয়ের বাগানটা অবশ্যই লাউয়ে পরিপূর্ণ হয়েছে। তা আমি অবশ্যই লাউগুলা দেখাবো এবং লাউগুলা সংরক্ষণ করব, অবশ্যই বাজারজাত করব, সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আর পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি অল্প দিনে কিভাবে আমি আমার বাগানটা তৈরি করেছি এবং কতটুকু ফলন পেয়েছি। আমি প্রথমেই আমার লাউয়ের বাগানটা দেখাচ্ছি, যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগানে কতগুলা লাউ ধরেছে। আমি সেগুলা সম্পূর্ণ বাগানটা দেখাবো আপনাদের। তারপরে অবশ্যই আমি লাউ সংরক্ষণ করব। লাউ আমরা কেউ খেতে পছন্দ করি না এমন মানুষ নাই। আমি আমার পূর্বের ভিডিওর মধ্যে দেখাচ্ছিলাম যে কিভাবে আমরা লাউয়ের বীজ লাগাবো, মাচা তৈরি করব এবং লাউয়ে কিভাবে সার দিব। তা আমি আবারও আজকে আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আমার ভিডিওর মধ্যে, যেহেতু অনেকেই আমার নতুন ভিউয়ার্স আসতেছে, সেজন্য আপনারা যখন এখনও আমাদের দেশের অক্টোবর নভেম্বর মাস আছে, যেহেতু শীতকাল আসার পূর্বেই আমরা লাউ চাষ করি, শীতকালেই এটা ফলন দেয়। তো আমি আসলে চেষ্টা করেছিলাম যাতে শীতের আগেই লাউ চাষটা করতে। অবশ্যই আমি জায়গাটা খুবই উঁচু জায়গা ছিল, সেজন্য অবশ্যই লাউ চাষ করেছি এবং এই লাউয়ের বাগানটা তৈরি করেছি। আপনারা এখন বাড়ির আশেপাশে বা যে কোনো জায়গায় আপনারা এই লাউ চাষ করতে পারেন। আপনারা অবশ্যই বাজার থেকে আপনারা প্রথমে যে কোনো দোকান থেকে আপনারা হাইব্রিড উন্নত মানের বীজ আনবেন, হয়তো একটু দাম বেশি হবে বাংলাদেশে যারা আছেন, তবে হাইব্রিড বীজ আনলে আসলে ফলনটা বেশি পাওয়া যায় এবং অল্প দিনে এই ফলনটা পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন অবশ্যই যে আমার লাউয়ের বাগানটা অবশ্যই পুরো একদম যে মাচাটা তৈরি করেছিলাম সেই মাচাটা একদম পরিপূর্ণ হয়ে গেছে লাউয়ের গাছে এবং প্রচুর লাউ, মাশাআল্লাহ প্রচুর লাউ ধরেছে। আপনারা সবাই আল্লাহুম্মা বারিক বলবেন। নিচের দিকে আছে মিষ্টি মিষ্টি লাউ আছে, এগুলো অবশ্যই উপরের দিকে দেইনি, কারণ উপরের দিকে দিলে ওইগুলো অবশ্যই নষ্ট হয়ে যেতে পারে। আমার লাউয়ের বাগানে অবশ্যই কিছু ঝিঙ্গে গাছও আছে, আপনারা দেখছেন এখানে কিন্তু ঝিঙ্গে লাগিয়েছিলাম, সেগুলোও কিন্তু খুব ভালো ফলন হয়েছে ঝিঙ্গে। এখন কিন্তু ঝিঙ্গে কোনো সিজন নেই আমাদের দেশে, কারণ গরমের সময় ঝিঙ্গের চাষটা করা হয়। শীতকালে অবশ্যই ঝিঙ্গেটা আমাদের দেশে খুবই কম পাওয়া যায়। আমরা লাউ অবশ্যই মাছ এবং মাংস দিয়ে সবাই খেতে পছন্দ করি, বিশেষ করে এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে লাউ খেতে। এবং লাউয়ের ডোগা দিয়ে অবশ্যই আমরা সিলেটে, জানি না অন্যান্য জায়গায় এটা খেতে পছন্দ করেন কিনা, আমরা সিলেটে যারা আছি তারা সবাই এই লাউয়ের ডোগা দিয়ে আমরা শুটকি শিরা খেতে খুবই পছন্দ করি, যেটা আমাদের প্রিয় একটা খাবার। আমি সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখাচ্ছি, অনেক বড় বাগান কিন্তু আমার। আপনাদের যদি সম্পূর্ণ বাগানটা দেখাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো যেই অংশটুকু লাউ ধরেছে সেই অংশটুকুর মধ্যে আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকেন প্লিজ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা ঝিঙ্গে ধরেছে আমার গাছে। এগুলো কিন্তু বাজার থেকে আমি হাইব্রিড বীজ এনে ঝিঙ্গেটা লাগিয়েছি, সেজন্য অবশ্যই গাছ মাচাতে উঠতেই ঝিঙ্গে ধরা শুরু করছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু লাউ, ছোট ছোট লাউ, প্রত্যেকটা ডোগায় কিন্তু লাউ আছে। আপনারা দেখছেন ছোট কিন্তু এগুলা, বড়গুলা দেখিয়েছিলাম অবশ্যই এতক্ষণ। আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। আসলে লাউ চাষে আসলে বেশি খরচ নেই। প্রথমে ভালো একটা বীজ আনবেন, হাইব্রিড বীজ। তারপরে আপনাকে যে কাজ করতে হবে, লাউ গাছে অবশ্যই 25 থেকে 30 দিন যখন গাছের বয়স হবে তখন আপনারা লাউয়ের গাছ থেকে একটু দূরে সরিয়ে আপনারা বাজার থেকে ইউরিয়া, খৈল সার, পটাশিয়াম সার এগুলা মিক্স করে আপনারা গাছের অর্ধেক হাত দূর রেখে আপনারা সার দিবেন। তারপর অবশ্যই লাউ গাছটা বাড়তে শুরু করবে এবং ফলনটা দিতে শুরু করবে। আর যদি লাউয়ের গাছে কোনো পোকা দেখা দেয়, অবশ্যই আপনারা কীটনাশক এনে সেগুলা অবশ্যই পোকাগুলা দমন করবেন। এবং লাউয়ের গাছে অবশ্যই পচনও দেখা দেয়, সেগুলো অবশ্যই আপনারা বাজার থেকে অবশ্যই পচন, লাউ যদি অনেকগুলা পচে যায় তো আপনারা পচার ওষুধ এনে সেগুলা ব্যবহার করবেন। দেখুন আমার বাগানে কিন্তু প্রচুর লাউ এসেছে মাশাআল্লাহ। এরকম কিন্তু আমি কিন্তু আগে কখনো এরকম লাউ চাষ এত আগে করিনি, অবশ্যই শীতকালে করেছি। এই বছর অবশ্যই আমাদের জায়গাটা কিন্তু প্রচুর উঁচু জায়গা পেয়েছি, সেজন্য অবশ্য বাগানটা তৈরি করতে সক্ষম হয়েছে। তো আজকে আমি আমার লাউয়ের এই বাগানটা দেখাচ্ছি। আমার পূর্বের ভিডিওর মধ্যে কিভাবে লাউয়ের বীজ লাগাতে হয় এবং লাউয়ে কিভাবে সার দিতে হয় এবং আরও বিভিন্ন ধরনের বাগানের উপর আমার অনেক রিভিউ রয়েছে, আপনারা সেগুলো যদি দেখেন অবশ্যই আমি জানি আপনাদের উপকারে আসবে। আর আমি আমার ভিডিওগুলো তৈরি করি যাতে কারো উপকারে আসে। যদি এরকম উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা আমার ভুলটা ধরিয়ে দিবেন। আপনারা ডেসক্রিপশনে অবশ্যই পূর্বের ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, সেগুলো অবশ্যই দেখে আপনারা জেনে নিতে পারবেন সেই তথ্যগুলা। লাউয়ের পাতা দিয়ে আমরা সবাই শাক খেতে পছন্দ করি। শাক জানি আমরা আমিষের চাহিদা পূরণ করে। আমি সবাইকে বলবো যে যাদের খালি জায়গায় আছে বাড়ির আঙিনা বা বাড়ির আশেপাশে, আপনারা অবশ্যই এরকম বাগান তৈরি করুন। বর্তমানে আসলে পরিস্থিতি যেদিকে অনেক মানুষই বেকার হয়ে গেছেন, এই বেকারত্ব দূর করতে হলে আপনারা নিজ উদ্যোগে এরকম সবজি চাষ করতে পারেন।
বাড়ির বাসার ছাদে, টবে, যে কোনো জায়গায় আপনাদের পর্যাপ্ত জায়গা থাকলে এগুলোর মধ্যে সবজি বাগান করতে পারেন। দেখুন আমার বাগানে লাউ সংরক্ষণ করা হচ্ছে, এগুলো অবশ্যই বাজারজাত করা হবে। তো 3 থেকে 4 দিন পর আমি অবশ্যই আমার বাগান থেকে প্রচুর লাউ, 15 থেকে 20টা লাউ সংরক্ষণ করতে পারি। এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। আর আপনারা পরের রিভিউগুলো দেখার জন্য অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।